Reception. Good morning.
Good morning.
চলে এসো।
এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের নেক্সট পার্ট নিয়ে। আমরা এবার দেখাবো, সেদিন তো অনেক রাত হয়ে গেছিলো, তোমাদের হোটেলটা দেখানো হয়নি। হোটেলটা খুবই পরিষ্কার ছিল, খুব ভালো হোটেল ছিল। কিন্তু যাদের বলি যাদের হাঁটুর সমস্যা তারা হোটেলটা চুজ করবেন না, কারণ এটাতে লিফট ছিল না। তো হোটেলটা তো কোনো কথা নাই, সবই ভালো, বেড ভালো ছিল, বেড কভার ভালো ছিল, রেগুলার পরিষ্কার করে দিয়ে যেত, পরিষ্কার স্টাফও খুব ভালো ছিল। তো আজকে আমরা গেছিলাম সকালবেলা স্ট্রিট ঘুরতে, মানে স্ট্রিট ফুড আনতে গেছিলাম। তো চলো তোমাদের দেখাই স্ট্রিট ফুডে আমরা কী কী নিয়ে এসেছি। সবাই খুব এক্সাইটেড, খাবো নতুন নতুন জিনিস। নতুন নয়, খেয়েছি, কিন্তু এখানকার স্ট্রিট ফুডটা কেমন লাগে সেটা দেখবো। আর ত্রিদীপ তো খুব এক্সাইটেড খাবে বলে। আর এমনকি এখান থেকে আমরা হোটেল থেকে আমরা স্যান্ডউইচও অর্ডার করেছিলাম। এখানকার স্যান্ডউইচটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের বলছি কেমন লাগছে।
আমাদের breakfast fried idli, steam idli, এই যে সাম্বার, সাম্বার আর চাটনি, এই মূলো, পেঁয়াজ, লঙ্কা ভাজা, এই লিট্টি, আবার জিলাপি, আর এই যে এসছে হোটেলের স্যান্ডউইচ। বা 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 বা, কত বড় স্যান্ডউইচ! এই যে আমার ছেলে কি খাবে বুঝতে পারছে না। হ্যাঁ। হুম। হুম।
আর এবার খাওয়া দাওয়া শেষ করবে, ছেলেটাকে দুপুরবেলা খাওয়াবো। হোটেলে তো আমি ওকে রান্না করেছিলাম ইন্ডাকশান দিয়ে, আর ও দেখো খুব মজা করছে, ওই ডোরবেল বাজাচ্ছে আর খেয়ে নিচ্ছে। তো ওটাই ওর খেলা। আর অনেকটা জায়গা পেয়েছিল, যার জন্যে ছুটতে খেলতে খেলতে ও সব খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওর নিয়ে কোনো প্রবলেম ছিল না। তোমরা দেখেই বুঝতে পারছো খুব এনজয় করছে ঘুরতে এসে। তো আমার কোনো অসুবিধা হয়নি, তোমরা দেখো ওর মজাটা। তারপর আমরা বিকেলবেলা একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলায় রেডি হয়ে চলে এসেছি গঙ্গার ঘাটে। আর বেনারসে এসে বেনারসে গঙ্গা আরতি দেখবো না সেটা কখনো হয়? এটা তো এখানকার সবথেকে সৌন্দর্য, কি বলবো, এত সুন্দর লাগছিল, চারিদিকে সবাই লোক ভর্তি, আলোতে আলো, আর গঙ্গার সামনে আরতি হচ্ছে। এটা একটা আলাদাই সৌন্দর্য সত্যি, যেটা মানে যারা চোখে দেখবে তারাই বলতে পারবে যে কত সুন্দর লাগছিল দৃশ্যটা। যারা দেখেছো তারা তো জানোই এর সৌন্দর্য, আর যারা দেখোনি অবশ্যই বেনারসে এসে এই আরতিটা দেখো, তাহলে অবশ্যই তোমাদের মনটা একটা শান্তি পাবে এই আরতি দেখলে। এখন এটা কলকাতাতেও হয়, কলকাতা গঙ্গার ঘাটে। তারপর আমরা আরতি টারতি দেখে চলে এসেছি কাশি ভান্ডার, কাশি চাট ভান্ডারে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাইনটা দেখেই বুঝতে পারছো এটা কোথায়, কাশি চাট ভান্ডার। আমরা প্রায় পনেরো মিনিট ধরে টাকা নিয়ে দাঁড়িয়ে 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 তারপর দুটো চাট নিয়েছি। চাট খুব একটা আমার পছন্দের নয়, একমাত্র ঘুগনি চাটটাই ভালো লাগে। কিন্তু এখানে এসছি আর কাশি চাট ভান্ডারের চাট খাবো না সেটা কখনো হতে পারে? যেটা ফেমাস, আম্বানি খেয়ে গেছিলো নাকি, খুব ভালো হয়েছে, তারপর থেকে তো আরও ওর ফেমাস বেড়ে গেছে। তো আমি এটা টমেটো চাট আর একটা আলু চাট করেছিলাম। টমেটো চাটটা আমার ভালো লাগেনি, আলু চাটটা ভালো লেগেছিলো। তারপরে এর পাশেই ছিল এখানকার ফেমাস খাবার মালাইও, যেটা পুরোপুরি দুধ দিয়ে বানানো। আর জানি না কী দিয়ে বানানো, দুধ দিয়ে তো অবশ্যই বানানো। তো খেতে তো খুবই ভালো লেগেছিলো। আমার ছেলেও খেয়ে নিয়েছিলো, ও একটা মালাইও একাই খেয়ে নিয়েছে। ওর তো খুব ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ ওর খাবারটা দেখেই বুঝতে পারছো ও তো খুব এনজয় করেছে খাবারটা। আমাদেরও তো খুব ভালো লেগেছে। এটা আমরা একবার খাইনি, এর আগে আমরা দুবার, মানে এটা খাওয়ার পরে আমরা আরও দুবার খেয়েছি। তো এরকম খেতে খেতে অনেক রাত হয়ে গেছে, এখানেই মনে হয় প্রায় নটা বেজে গেছিলো। হোটেলে গিয়ে আবার ওর খাবার বানানো, ওকে খাওয়ানো, তারপর আমরা ডিনার করব, করতে করতে অনেক রাত হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তাই আজ আজকের অবধি এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
সোনা বাবা আমার এটা।